সারাটা কলেজ রবিনকে তন্ন তন্ন করে খুঁজেছে পিউ। ক্লাসে আসেনি, ফোনও তুলছে না। সেই যে কাল পালাতে বলল, আর কথা হয়নি তারপর। পিউ দুশ্চিন্তায় অস্থির। ধূসর ভাই ওকে পেলেন কি না, পেলেও কি কি বললেন এসব জানার জন্য ছটফট করছে ভেতরটা। রবিনের সাথে দেখা না হলে পিউ যে মিথ্যা বলছিল কিভাবে বুঝল মানুষটা? কলেজের টিফিন পিরিয়ড মাত্র শুরু হলো, অমনি করিডোর ছুটে এলো পিউ। রবিনের ঘনিষ্ঠ বন্ধু তামিম, ও নিশ্চয়ই খোঁজ জানবে। পিউ একদম গিয়ে সামনে দাঁড়ালো ওর। ব্যস্ত গলায় বলল, তোর ফোনটা দে তো। হঠাৎ কাণ্ড, ছেলেটা ভ্যাবাচ্যাকা খেল। চাইলেও সন্দেহ চোখে। কেন, রবিনকে ফোন করব? দে। তামিম মিটমিটিয়ে হেসে বলল, হঠাৎ ওর খোঁজ করছিস, ব্যাপার কি হুঁ? পিউ তপ্ত চোখে চাইল। অমনি মিয়েই গেল ছেলেটা। দিচ্ছি। ফোনটা হাতে পেয়েই পিউ সরে এলো। দুবার রিং বেজে রিসিভ করল রবিন। হ্যালো বলার আগেই মেয়েটা প্রশ্ন ছুড়ল উদ্বেগে, কোথায় তুই? তামিমের জায়গায় মেয়ের গলা। রবিন থমকালো। ফোনের স্ক্রিন দেখে নিল আরেকবার। কে? আমি কে জেনে লাভ নেই, আগে বল তুই কোথায়? লুকোতে বলেছিলি বলে কি সত্যিই ইঁদুরের গর্তে গিয়ে ঢুকেছিস? ও পিউ, লুকোবো না কি করব? তোর ধূসর ভাইকে বিশ্বাস আছে? গতবার আমাদের এলাকায় এক ছেলেকে মেরে আধামরা করে দিয়েছিল। ওই লোকের হাতে পড়ার ইচ্ছে আমার নেই। আমি যদি বুঝতাম তুই ওনাকে গিয়ে নালিশ করে দিবি, বিশ্বাস কর কোনোদিন তোকে চিঠি দেওয়ার ভুল করতাম না। এখন তার খেসারত হিসেবে আমাকে জান হাতে নিয়ে বসে থাকতে হচ্ছে। পিউ ঠোঁট চেপে হাসল। গত 15 দিন ধরে যে ছেলে তুই থেকে নেমে তুমি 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 করছিল, আজ এক ধাক্কায় কী বলত তার? জিজ্ঞেস করল গভীর স্বরে, কোথায় এখন? বগুড়া এসেছি, নানা বাড়িতে। ও শব্দ করে হেসে ফেলল। এই সাহস নিয়ে তুই এসেছিলি আমার সাথে প্রেম করতে? ভিতুর ডিম। থাক, ওখানেই থাক, রাখছি। লাইন কেটে পিউ ফিরে এলো। তামিম সরু চোখে চেয়ে ফোনটা বাড়িয়ে দিতেই বলল, তোদের মধ্যে কি চলছে বলতো? পিওরের কণ্ঠে অনীহা। তোর এই বন্ধু কি কিছু চলাচলের যোগ্য? আমাকে সন্দেহ করলে ড্যাশিং কারো সাথে করবি, লাইক ধূসর ভাই, বুঝেছিস? ঝুঁটি করা চুলগুলো দুলিতে চলে গেল মেয়েটা। কিন্তু আহাম্মক রনে রইল তামিম। কি আশ্চর্য, এখানে ধূসর ভাইয়ের কথা এলো কেন? টিফিনের পর আরও দুটো ক্লাস হয়। প্রথম ক্লাস নেন কবিতা আনাম। হোয়াইট বোর্ডে গ্রামার টুকছেন তিনি। সহজ বিস্ময়ে বুঝিয়ে দিচ্ছেন সবাইকে। তবে পিওরের মনোযোগ ওদিকে নেই। তার মস্তিষ্ক রুদ্ধ ধূসরের প্রতি।
নিউরনে ছুটে তার নাম। মানুষটার হাসি, কথা বলা, তাকানোর ধরন, রাগে ফুলে ওঠা সেই সরু নাক আর কুঁচকে ফেলা ঘন ভ্রু, সবেতে পিওরের নিন্দা নেই। স্বস্তি শেষ। ধ্যান জ্ঞান হারানোর এই টালমাটাল তাপগনে বোর্ডে লেখা একটা লাইনও মেয়েটার খাতায় তোলেনি। উল্টে আনমনে সদেব পাতা ভরিয়ে ফেলল ধূসর ভাই লিখে। 3 বছর আগের কথা, সেই দিন পিওরের আজও পরিষ্কার মনে আছে। ধূসরের সঙ্গে তার প্রথম দেখা হওয়া, একবার দেখেই যার প্রেমে পড়া ওর। বয়ঃসন্ধিকালীন কোমল সময়ের সে এক অন্যরকম, আলাদা অনুভূতি। সেদিন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধূসরকে দেখল পিউ। কী চমৎকার, পরিপাটি একটা মানুষ। আর পিউ যে ওই একটু ভালো করে চুলও বাঁধেনি। এমন মানুষের সামনে এভাবে যাওয়া যায়? মেয়েটা একটু ছুট্টে ফিরে এলো ঘরে। তাড়াহুড়া করে জামা পাল্টাল, কয়েত চুল খুলে ছাড়ল পিঠে। কপালে টিপ আর হাত ভর্তি চুড়ি আর ঠোঁটে ঠাসা লিপস্টিক মেখে ফের ছুটল বসার ঘরে। ধূসর তো অনেক লম্বা, পিউকে নিশ্চয়ই ওনার পাশে ব্যাকটেরিয়ার মতো লাগবে। মেয়েটা পুষ্পর ঘরে গিয়ে এক জোড়া হিল পরে এলো। এসব উঁচু জুতো ওর কাছে নেই, ক্যারি করা বেশ ঝামেলার কি না। পিউ পারে না ওসব। ঘর জুড়ে তখন আত্মীয়দের মেলা বসেছে। সবাই এসেছেন ধূসরকে দেখতে। শ্যামলা মানুষটাকে ঘিরে বসেছে তারা। দেশের বাইরে কেমন কাটল, শুকিয়ে গেল কেন, খাওয়া দাওয়া করে না, কত রকম প্রশ্ন তাদের। এর মাঝেই ডাকলেন জবা, কী রে পিউ, তুই কোথায় ছিলি? আয় এদিকে আয়, ভাইয়ের সাথে কথা হয়েছে তোর? ধূসর ততক্ষণে ঘাড় বাঁকাল। ক্ষুরধার চাউনিজোড়া সরাসরি ঠিকরে পড়ল পিওরের দিকে। সহসা তুষারের ন্যায় শক্ত হল কিশোরী। শরীরের নড়ন বন্ধ তার, শুকনো ভেজা গলা। চোখ তো নয় যেন ধারালো এক তীর ছুড়ল ধূসর। যা সদপে এসে পিওরের বুক ভেদ করে গেল। এফোঁড় ওফোঁড় করল হৃদয়পিণ্ডের অনিলগুলো। মিনা বললেন, দাঁড়িয়ে আছিস কেন? সেজো মা ডাকল না? এই পিউ। নড়ল না। চাইছে পারছে না, পা দুটো আটকে বসে মেঝেতে। হবে না, ধূসর ভাই যে এখনও তাকিয়ে আছেন। অমন শান্ত গভীর দৃষ্টি পেরিয়ে নড়ার সাধ্য আছে কারো? কী এত দেখছেন উনি? ও। টেনে হিঁচড়ে পা বাড়াল উদাসীনতায়, আবার হিলও পাওয়ার অভ্যাস নেই। তারপরও পুষ্পর জুতা জোড়া ঢিল হয়েছে। এক পা এগোতেই গোড়ালিটা নড়বড়ে হয়ে জুতো কাত হলো। আর ব্যাস, ধপাস করে পড়ে গেল পিউ। ঘর ভর্তি মানুষ ভ্যাবাচ্যাকা খায়, খেয়ে থাকা হাঁ করে। সেকেন্ড কয়েক অবাক শব্দে হেসে ওঠে সবাই। পিউ লজ্জায় শেষ। ধূসরের সামনে ইজ্জতের এই দফারফায় আর বসে থাকতে পারল না। চোখ মুখ নিচু, জুতো হাতে তুলে ছুটল পালাতে। অতীত ভেবে মুচকি হাসল মেয়েটা। ভাগ্যের কী বিরোধিতা! যার কাছে নিজেকে সুন্দর দেখানোর পোষায়ে পিউ এত কিছু করেছিল, আছাড় খেল তার সামনেই। ইস! কী ব্যাপার, হাসছ কেন তুমি? হঠাৎ প্রশ্ন। পিউ নড়ে উঠল, চাইল মুখ তুলে। কবিতা আনাম ভ্রু কুঁচকে চেয়ে আছেন। শুধু কি তাই, গোটা ক্লাস পিউকেই দেখছে। মেয়েটা থমথম খেল, হুঁশ ফিরল সে কোথায় আছে। ছাত্রীর অন্যতম শিকায় চটে গেলেন কবিতা। দু পা ফেলে বেঞ্চের কাছে এসে দাঁড়ালেন।
আদেশ ছুড়লেন হাস্যহীন, স্ট্যান্ড আপ। পিওরের আদল সংকীর্ণ ক্যাচুমেচু করতে করতে দাঁড়াল উঠে। আমি ক্লাস করাচ্ছি আর তুমি হাসছ? হাসার কিছু ঘটেছে এখানে? পিউ দুপাশে মাথা নড়াল। তাহলে হাসছিলে কেন? Sorry ma'am. তার সরিটা ভদ্রমহিলা শুনলেন না। পূর্বেই চোখ পড়ল পিওরের খাতার দিকে। হাজিবিজি করে ধূসর ভাই লেখা দেখেই রুষ্ট চোখে চাইলেন তিনি। পিওরের গলা শুকিয়ে গেল। ঢোক গিলল কয়েকবার। কবিতা রেগে বললেন, আউট! এক্ষুনি ক্লাসের বাইরে গিয়ে কান ধরে দাঁড়াও। যাও। পিউ ঠোঁট উল্টাল। কথাটা না বাড়িয়ে চুপচাপ চলে এলো বাইরে। কবিতা আনাম হুকুম করলেন ভেতর থেকে। কান ধরো। পিউ তাই করল। দু কান ধরে দাঁড়াল নিশ্চুপ। বাউন্ডারির মতো কলেজের সমস্ত ক্লাস থেকেই করিডোরের জায়গাটা দেখা যায়। এই মুহূর্তে পিউকে সবাই দেখে নিয়েছে নিশ্চয়ই। দেখুক, তাতে কি? ভালোবাসার জন্য মানুষ কত কী করে। আর ও একটু কান ধরতে পারবে না? পিওরের শাস্তির আধা ঘণ্টা কেটেছে। রীতিমধ্যে পায়ে ব্যথা করে এমন। এখন দাঁড়িয়ে থাকা যায়। উফ, কোমরটাও ধরে এলো। ও অসহায় চোখে কবিতার দিকে চেয়ে রইল। যদি একটু মায়া করেন তিনি। কিন্তু ভদ্রমহিলা এদিকে দেখলেন না। পিউ বিফল শ্বাস ফেলল। একই জীবনে এক ধূসর ভাইয়ের জন্য আর কী কী করতে হবে ওর। জীবনে কান ধরেনি, আজ তাও ধরতে হচ্ছে। ঠিক সেই সময় বাইরের হর্নের শব্দ শোনা গেল। গেটের ওপাশ থেকে হুড়মুড়িয়ে আসছে। পিউ কৌতূহলে ফিরে চায়। ধূসরকে দেখেই চমকায় এক চোট। কি উনি এখানে কি করছে? আর এটা?
এই মুহূর্তে কান ধরে দাঁড়িয়ে আছেন। মনে পড়তেই আস্তে ঘুরে গেল এপাশে। এই প্রথম ধূসরের হাজির হওয়ায় পিওরের ভালো লাগেনি। একটুও না। এই কানে ধরা অবস্থায় ওকে দেখলে তো ইজ্জত যা ছিল তাও শেষ। ধূসরের সাথে আরও একজন আছে, বাইক সেই চালাচ্ছিল। অধ্যক্ষের রুমের সামনে থামল দুজন। কোনো দিক না চেয়ে সোজা ঢুকে গেল ভেতরে। অমনি স্বস্তির শ্বাস ফেলল পিউ। যাক, ওকে দেখেনি। ধূসর ভাই বের হতে হতেই যদি ম্যাম ডেকে নেন তাহলে আর কোনো চিন্তা নেই। বিধিবাম, এমন কিছুই হলো না। 10 মিনিটের মাথায় বাইরে এলো ধূসর। সাথে অধ্যয়ও আছেন। পিউ শক্ত হয়ে দাঁড়াল। চিবুক ঢুকিয়ে রাখল গলায়। প্রাণভোমর উজাড় করে চাইল ধূসর যেন এদিকে না আসে। হয়নি, ফেলেনি ওসব। উল্টো ক জোড়া পা এসে থামল কাছে। পিওরের মুখটা চুপসে গেল। দেখা গেল ঠিক হওয়ার আগেই ছেড়ে দেওয়া বেলুনের ন্যায় চোরা চোখে একটু মুখ তুলল সে। অধ্যক্ষ অবাক হয়ে বললেন, পিউ, কী ব্যাপার? এভাবে কান ধরে আছো কেন? মেয়েটার নজর তখন ধূসরের ওপর। মানুষটার শ্যামলা কপালে ভাঁজ পড়েছে। রেখার খাঁচে চকচক করছে ঘামের ফোঁটা। অধ্যক্ষকে দেখে বেরিয়ে এলেন কবিতা। জিজ্ঞেস করলেন নরম সুরে, কিছু হয়েছে স্যার? মেয়েটা এভাবে দাঁড়িয়ে কেন ম্যাম? কোনো সমস্যা? পিউ দিন দিন পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়েছে স্যার। আমি বোর্ডে যা লিখেছি কিছুই নোট করেনি। উল্টো হাবিজাবি লিখে খাতা ভরিয়ে ফেলেছে। কবিতার কথায় বিরক্ত। কিন্তু পিওরের বুক ধক করে উঠল। সর্বনাশ, এখন যদি ম্যাম বলে দেন ও ধূসরের নাম লিখেছিল খাতায়, কী হবে? পিউ ঢোক গিলল। চেয়ে রইল অবলার মতো। নীরব গলায় চেঁচাল, না ম্যাম, প্লিজ বলবেন না। দরকার পড়লে সারা জীবন আপনার বাসায় গিয়ে থালা বাসন মেজে দিয়ে আসব, তাও বলবেন না প্লিজ। ওর ধ্যান ছুটল অধ্যক্ষের আওয়াজে। কণ্ঠে আক্ষেপ তার। তোমার থেকে কিন্তু এসব আশা করা যায় না।